Kali pujo মানেই ভূত আর ভয়ের যোগ থাকবেই থাকবে, কারণ কালী পুজোর আগের দিনই তো হলো bhut chaturdashi. তাই কথায় বলে এই দিন নাকি ভূতেরা ঘুরে বেড়ায়। আর এমন একটা মুহূর্তে ভৌতিক কোনো series মুক্তি পাবে না, তা আবার হয় নাকি? কালী পুজোর আবহেই আসছে জয়দীপ মুখোপাধ্যায় পরিচালিত web series nishir daak, যা একেবারে গা ছমছমে পরিবেশে পৌঁছে দেবে আপনাদের। গল্পের শুরুতেই দেখানো হবে ছজন পিএইচডি গবেষক ভুলে যাওয়া এক প্রথিতযশা শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী নিশিগন্ধা ভাদুড়ীর ওপর গবেষণা করতে গিয়ে পৌঁছে যায় শান্ত সোনামুখী গ্রামে। আর সেখানের ইতিহাস ঘাঁটতে ঘাঁটতে তাদের ঘিরে ধরে আতঙ্ক। রাত্রের নিস্তব্ধতায় ভেসে আসে অভিশাপের গল্প। আর সেই ভয়ঙ্কর অতীতের আড়ালে থাকা আসল সত্যকে বের করাই হলো সিরিজের মূল বিষয়বস্তু। এবার বাকিটা জানতে হলে আপনাকে যে একটু অপেক্ষা করতেই হবে। আগামী ১৭ই অক্টোবর থেকে এই web series আপনারা দেখতে পাবেন হইচইয়ের পর্দায়। জয়দীপের এই ওয়েব সিরিজে আপনারা দেখতে পাবেন সৃজা দত্ত, surangana বন্দ্যোপাধ্যায়, রাজদীপ গুপ্ত, সোমক ঘোষ, রিক চট্টোপাধ্যায়, শ্বেতা মিশ্র, অরুণাভ দে, রৌনক ভৌমিক, মুকুল কুমার জানা, সত্যম ভট্টাচার্য, মৈনাক বন্দ্যোপাধ্যায়, অনুভব কাঞ্জিলাল, অর্ণব বন্দ্যোপাধ্যায়, ছন্দক চৌধুরীদের। ইতিমধ্যেই মুক্তি পেয়ে গিয়েছে সিরিজের ট্রেলার, যা এখনই মানুষের মনে আতঙ্কের সৃষ্টি করেছে। তাই ট্রেলার দেখেই দর্শকরা এখন অপেক্ষা করছে এই series মুক্তির।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।